মানুষের মাঝে ভালোবাসা হারিয়ে যাচ্ছে, অথচ এক ফোঁটা মায়া বদলে দিতে পারে কারো জীবন। বন্ধু, তোকে বলি শোন, এই দুনিয়ায় সব কিছুক্ষণ। মানবাভিমান, হিংসা, ঘৃণা, শেষে থাকে শুধু ভালোবাসার গন্ধ ভিনা। চোখে চোখে তাকিয়ে বল, ভালোবাসি, এই শব্দটাই জল। স্নেহ, মমতা, একটু হাসি, তোর একটা কাঁধই আমার খুঁটি ভরসাভাসি। যখন পথ হারাই, আধারে ডুবে, তুই একফালি আলো আমার স্বপ্নরূপে। ভালোবাসা মানে শুধু প্রেম নয়, ভালোবাসা মানে তুই আছিস, এটাই সবচেয়ে বড় জয়। কাউকে ছোট করিস না, ভুলেও নয়, ভালোবাসার মানুষ হতে শেখ, জয়ী হবি একদিন স্বয়ং। কারো চোখে জল দেখলে মুখ ফিরাস না, এক ফোঁটা ভালোবাসা দিয়ে জীবনটা জয় কর ভাই, আসো না। বন্ধুরা, যদি মনে হয় পৃথিবীটা ভালোবাসা দিয়ে বদলানো সম্ভব, তাহলে একটাবার ফলো দিয়ে পাশে থাকো। ভালোবাসা বন্ধু জাগ্রত মন।